নমস্কার বন্ধুরা, আমি এখন আছি বকখালিতে। তাই বকখালিতে কিভাবে আসবেন, কি কি পাবেন সেটার একটা ভিডিও করে দিচ্ছি। এটা হচ্ছে নামখানা স্টেশন। শিয়ালদা থেকে, দক্ষিণ শিয়ালদা থেকে যে কোনো নামখানাগামী যে ট্রেনগুলো আসছে লক্ষ্মীকান্তপুর হয়ে, যে কোনো ওই নামখানা ট্রেনে উঠতে হবে। সকাল সকাল হলেই ভালো। তো ওই নামখানা ট্রেনে উঠে আপনাকে নামখানা স্টেশনে নামতে হবে। নামখানা স্টেশন থেকে অটো বা টোটো, যেটাতে 7 জন বসে ওরকম অটোতে বা টোটো করতে পারেন। আর ওই অটোগুলো পার হেড 40 টাকা করে নেয়। তো এই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ পেরিয়ে যারা গেছেন তারা তো অবশ্যই জানেন এইভাবেই যেতে হয়। তাও আমি একবার বলে দিচ্ছি যে নামখানা স্টেশন থেকে অটো বা টোটোতে আপনারা কিন্তু বকখালির উদ্দেশ্যে রওনা দেবেন। নামখানা স্টেশন থেকে বেরোলেই মৌসুনী দ্বীপ, বিভিন্ন জায়গার অটো ছাড়ে। তো আপনারা বকখালির অটোতে কথা বলে নিয়ে বকখালির অটোতেই উঠবেন। দেখুন, এই ব্রিজটা আগে ছিল না, অনেক বছর হয়েছে যেই ব্রিজটা নতুন হয়েছে। যাই হোক, গিয়ে পৌঁছালাম আমাদের যে হোটেলটা আমরা বুক করেছিলাম সেখানে। আর সেখানেই এই রকমারি ফুলগুলো, শীতের ফুল, যেগুলো দেখতে খুব ভালো লাগে। আমরা ছিলাম বনশ্রী হোটেলে। বনশ্রী কিন্তু রেস্টুরেন্টও আছে, আবার বনশ্রী কিন্তু হোটেলও আছে, মানে থাকার হোটেল। তো আমরা কিন্তু ওই বনশ্রী হোটেলেই ছিলাম। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হোটেলটা, খুব সুন্দর, যেটা bakhhali যাওয়ার একটু আগে পড়ে। আবার বনশ্রী হোটেল থেকে এই যে রাস্তাটা দেখছেন, এই ছোট্ট গলিটা দিয়েও কিন্তু সি বিচে যাওয়া যায়। তো আপনারা যদি মনে করেন বনশ্রী হোটেলে থাকবেন, সেটা কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন, গুগল থেকে নাম্বার পেয়ে যাবেন। আর তারপরে আসলাম বনশ্রী রেস্টুরেন্টে। এটা হচ্ছে বনশ্রী রেস্টুরেন্ট। সকালে গিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। এটা হচ্ছে মেনু চার্ট, আপনারা পজ করে এই মেনুটা দেখে নিতে পারেন। খাবার কিন্তু এখানে খুবই সুস্বাদু, দারুণ খেতে এখানের খাবার। হয়তো মনে হতে পারে যে একটু দাম বেশি, খুব একটা দাম বেশি না হলেও খাবারের টেস্ট কিন্তু অসাধারণ। আর তারপরেই হচ্ছে সাইট সিন। দেখুন, এটা টোটো ভাড়ার তালিকা। আপনারা যেরকম যেরকম যাবেন সেরকম সেরকম হিসাব করে কিন্তু ওই চার্ট অনুযায়ী যেতে পারবেন। কেউ টোটোর আপনাকে ঠকাতেও পারবে না, আপনি এটা দেখে নেবেন। কেউ বেশিও নেবে না, কাউকে কমও দেওয়ার কোনো দরকার নেই। তারপরে আমরা বিকাল হয়ে যেতে উদ্দেশ্যে রওনা হলাম, মানে হেনরি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম। হেনরি আইল্যান্ডে যাওয়ার আগে এই আশপাশের যে সুন্দর পরিবেশ আছে সেগুলো তো আপনারা দেখতেই পাবেন, খুব ভালো লাগবে।
টোটোয় করে লং ড্রাইভ যাকে বলে আর কি, খুব সুন্দর লাগবে। আর আপনারা যদি গ্রুপে আসেন বা বন্ধুবান্ধব সঙ্গে নিয়ে আসেন তাহলে তো আরও মজা, এই মজার তো কোনো শেষ নেই। আমরা যেরকম একটা বন্ধুর গ্রুপ গেছিলাম, তো এই বন্ধুদের গ্রুপে এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ফিশারি, প্রচুর মাছ চাষ হয় এই জলগুলোর মধ্যে। আমরা যখন হেনরি আইল্যান্ডে যাচ্ছি তখন কিন্তু বিকেল হয়ে গেছে, কারণ আমরা সকালে 7:14 ট্রেন ধরেছিলাম, নামখানায় নেমেছিলাম তখন 10টা 10:30। ওখান থেকে 40 মিনিট মতন লাগে বকখালি। তারপরে আমরা হোটেলে গেছিলাম, হোটেলে গিয়ে ওখান থেকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এই হেনরি আইল্যান্ডে আসলাম। এখানে টোটো স্ট্যান্ড, যে টোটোতে আসবেন ওরা কিন্তু এখানে নামিয়ে দেবে। এখানেই কিন্তু টোটোর গ্যারেজ বলতে পারেন। এখানে নামিয়ে দেওয়ার পরে, এখানে টোটোগুলোকে পার্কিং করে দেওয়ার পরে আপনাকে কিন্তু এইখান থেকে হেঁটেই যেতে হবে। এই যে সামনের রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আগে কাঁচা ছিল, এখন রাস্তাটা পুরো পাকা হয়ে গেছে। আর এই যে জলের ওপারে দেখুন প্রচুর কিন্তু হোটেল হচ্ছে। কিছুদিন পরে এইখানটাতে হোটেল ভরে যাবে, সেই হোটেলের কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এখানটা গেলে ভীষণ হাওয়া। আমরা গেছিলাম যখন বিকেল বিকেল হয়ে গেছে, বেশ ঠান্ডা লাগছিল। এই দেখুন, এই রাস্তা ধরে সোজা হেঁটে যেতে হবে হেনরি আইল্যান্ডের দিকে। আগে এই রাস্তাগুলো যারা গেছেন তারা জানেন, এইগুলো পুরো একদম কাঁচা রাস্তা ছিল, এগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে পাকা রাস্তা করে দিয়েছে। দুপাশে ঘন জঙ্গল, এটাই অসাধারণ অনুভূতি। জঙ্গলের মাঝখান থেকে রাস্তা এবং এর মাঝখান থেকে যেতে হবে সবাইকে। এখানে কিছু সতর্কীকরণ দেওয়া আছে যে জলে নামবেন না, এরকম অনেক কিছুই লেখা আছে, সেগুলো একটু ফলো করে নেবেন। এরপরে পাবেন একটু দূরেই বাঁশের সাঁকো। এই বাঁশের সাঁকো দিয়ে কিছুটা যেতে হবে। এই পাশে দেখুন বন্ধুরা, যখন প্রচণ্ড বন্যা হয় বা বর্ষাকালে প্রচণ্ড কিন্তু জল ওঠে এখানে, এইগুলো কিন্তু বেশিরভাগ সময় ভিজে থাকে। এখানে ভালো করে খেয়াল করলে ছোট ছোট মাছ চোখে পড়তে পারে, যে মাছগুলো জানি না, নাম জানা নেই। তো এই বাঁশের পোল দিয়ে এগিয়ে যেতে হবে। আর দুপাশে কিন্তু এরকম জঙ্গল।
মনে হবে যেন আপনি অন্য কোথাও চলে গেছেন, মানে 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 kolkata থেকে খুব একটা বেশি দূরে নয়, কিন্তু মনে হবে আপনি kolkata থেকে বেশ কিছুটা দূরে চলে গেছেন। এত সবুজ, এত সবুজে সবুজ, চারিদিকটা একদম সবুজ ঘন বন। এই জায়গায় মাটিগুলো একটু ফেটে গেছে, মানে যেহেতু শীতকাল জল বেশি নেই এখানে, এখানে কিন্তু জল থাকে আর প্রচুর গাছপালা হয়ে থাকে। এটা হচ্ছে হেনরি আইল্যান্ডের একদম, হেনরি আইল্যান্ড যাওয়ার একদম সামনের রাস্তা। এই গাছগুলো দেখুন, এই দুপাশেই ঘন বন, আর এটা হচ্ছে হেনরি আইল্যান্ড। আমরা যখন গেছি জল উঠে এসেছিল, কিন্তু তখন মনে হচ্ছে ভাটা ছিল। তো এই হচ্ছে আমি, জেলেরা মাছ নিয়ে গেছে, হয়তো তাতে কাঁকড়া পেয়েছে। এই মাছটা আটকা পড়েছিল, মানে জলটা অনেক দূর এসে একটা জায়গায় মানে ফিক্সড হয়ে গেছিল, বাকি জলটা শুকিয়ে গেছে, কিছুটা বালি কিছুটা জল, আর এই জলের মধ্যেই আটকে গেছিল। একে পরবর্তীকালে উদ্ধার করে আমরা সমুদ্রে ছেড়ে দিয়ে এসেছি আর কি। দেখলাম মাছটার খুব কষ্ট হচ্ছে, কি মাছ আমি জানি না, তবে আঞ্চলিক ভাষায় কিছু একটা বলেছিল যেটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো শঙ্কর মাছ জাতীয় এই মাছটা কিন্তু ওদের ওখানে ধরা নিষেধ। পরবর্তীকালে এই মাছটাকে ধরে এইখানে আমরা ছেড়ে দিয়েছিলাম এবং সে মনের আনন্দে চলে গেছিলো। হয়তো ওর কপালেই ছিল এরকম কেউ আসবে ওকে বাঁচিয়ে দেবে। যাই হোক, এই যে এখানে জল এসেছিলো, এখানে দেখুন এই জল পেরিয়ে এপার ওপার যেতে হচ্ছে। এবং পরবর্তীকালে এই করতে করতেই একটু সন্ধে হয়ে গেল। হেনরি আইল্যান্ডে কিন্তু 5টার পরে কাউকে অ্যালাউ করে না, ওখানে কিন্তু সবাইকে বের করে দেওয়া হয়। তো কিছুক্ষণ পরেই ওখানকার লোক চলে আসলো, যারা গার্ড, যারা সিকিউরিটি, এসে এখান থেকে সবাইকেই চলে যেতে বলল। তারপরে ওখান থেকে আমরা ওই টোটোটা করেই চলে আসলাম bakhali সি বিচ। সি বিচে তখন মোটামুটি মেলা বসে গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, যদিও ঠান্ডাটা এইবারে সেই রকম পড়েনি। তো সি বিচে ভালোই পর্যটক ছিল এবং এই ছাতাগুলো বিভিন্ন দোকানের মানে সমাহার, এখানে মাছ ভাজার দোকান যেমন দীঘায় আছে সেই রকম আর কি, বিভিন্ন রকমের মাছ এবং বেশ দাম, দামটা একটু কম বেশি নেগোশিয়েশন করে নিতে হবে যদি আপনারা এখান থেকে মাছ খেতে পারেন। তবে এখানে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে মাছ কিন্তু টাটকা। এখানের মাছগুলো ওই দীঘার মতন বাসি মাছ পাবেন না খুব একটা। কিছু দোকানে হয়তো হলেও হতে পারে, তবে খুব একটা বাসি মাছ কিন্তু আমরা দেখলাম না।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কাঁকড়া। আর এইগুলো তো পাশেটা চিংড়ি মাছ, কিন্তু এটা কি মাছ আমি ঠিক জানি না। ভেটকি থেকে ভোলা থেকে বিভিন্ন রকমের, মানে কম করে 15-20 রকমের মাছ আপনারা ওখানে পাবেন কম করে। আমরা নিয়ে নিয়েছিলাম স্কুইড। স্কুইড আমি ভীষণ ভালোবাসি। তো স্কুইডটা এই যে দাদাটা ছাড়াচ্ছে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওরা স্কুইড পুরো কষা রান্না করে দেয়। এক এক সময় এক একটা দাম নেয়। এক একটা প্লেট ধরুন 100 টাকা, কোনো জায়গায় 120 টাকা, কোনো জায়গায় 150 টাকা, যেরকম সাইজ হবে সেরকম অনুযায়ী দাম হয়। তো আমরা এক প্লেট স্কুইড নিয়ে রান্না করিয়েছিলাম আর কি। এই যে স্কুইডটা পরিষ্কার করছে, তারপরে আর কি রান্না করে আমাদের হাতে দিল। স্কুইড কিন্তু অসাধারণ খেতে, যারা কোনোদিন ট্রাই করেননি তারা কিন্তু বকখালিতে গেলে ট্রাই করবেন। তারপরে আসলাম আমরা হোটেলে। হোটেলটা এত সুন্দর লাইট দিয়ে দারুণ করে সাজানো, খুব ভালো লাগবে এই হোটেলে যদি আপনারা থাকেন। তারপরে রাতে ঘুম, সকালবেলা উঠলাম। সকালবেলা উঠে আমরা রাত থেকেই ভেবে রেখেছিলাম যে সকালবেলা খেজুরের রস কোথায় পাওয়া যাবে, খেজুরের রস খাবো। তো যাই হোক, এটা হচ্ছে বনশ্রী হোটেল, নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলো নিয়ে যোগাযোগ করতে পারেন। একটু পজ করে নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে খেজুরের গুড় তৈরি হচ্ছে। এই খেজুরের গুড়ের কারখানা এই সারা শীতকাল জুড়ে বকখালির আনাচে কানাচে দেখতে পাওয়া যায়। আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ। এই যে রসগুলোকে জাল দিচ্ছে গুড় হওয়ার আগে, খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এই পাশে আমরা পেলাম একটা দোকান, যেখানে খেজুরের রস বিক্রি হচ্ছে। 10 টাকা করে গ্লাস। সবাই দেখলাম খাচ্ছে, আমরাও ওখান থেকে জানতে পারলাম যে এখানে খেজুরের রস দেওয়া হচ্ছে। তো আমরাও 10 টাকা করে গ্লাস খেলাম। এখানে কিন্তু খেজুরের নলেন গুড়, বিভিন্ন রকমের গুড়, পাটালি কিন্তু আপনারা পাবেন। একদম বনশ্রী থেকে বেরিয়ে ডান দিকে পড়বে এই দোকানটা, একদম রাস্তার উপরে। দোকানের ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, এই যে দোকান। তারপরে ওখান থেকে আমরা একটু ফ্রেজারগঞ্জের দিকে রওনা হলাম। আগের দিনে যে টোটো দাদাটা নিয়ে গেছিল, পরের দিন ওই টোটো দাদাকেই আমরা ডেকেছিলাম। এখানের মানুষজনের ব্যবহার খুব ভালো, আর এই টোটো দাদার ব্যবহার তো অসাধারণ। আমরা তার জন্য ঠিকই করেছিলাম যে এই দাদাটাকেই পরের দিন আমরা ডাকবো।
বেশ ভোর হয়েছে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। অবাক করে দিয়ে দাদা এক বোতল খেজুরের রস এনে দিয়েছে, যেটা দাদা নিজের গাছের এবং তার মধ্যে কোনো জল মেশানো নেই। এটা আমরা সত্যিই tourist হিসাবে আমাদের অনেক বড় পাওয়া। দাদাটা বলল, আগের দিন শুনলাম আপনারা খেজুরের রস খেতে চেয়েছেন, তাই আমি অল্প করে আপনাদের জন্য এনে দিলাম। আমরা ভীষণ খুশি হয়েছি। আর এটা হচ্ছে মা গঙ্গা দেবীর মন্দির। ফ্রেজারগঞ্জ গেলে আপনারা এই মন্দির দেখতে পাবেন। এখানে অনেকগুলো মূর্তি আছে এবং এক একটা মূর্তি এত সুন্দর, মনে হবে কোনো অষ্টাদশী বালিকা। অনেক রকমের ঠাকুর আছে। এটা বেসিক্যালি গঙ্গা দেবীরই হচ্ছে গিয়ে মন্দির। তারপরে দেখা হলো এই কালুয়ার সঙ্গে, কালুয়া, লালুয়া, ভলুয়া, বিভিন্ন রকমের নামের এই শীতকালে জামা পরিয়ে রেখেছে। একজনকে জামা পরিয়েছিল, সে খুলিয়ে দিয়েছে, কিন্তু ইনি খোলেননি। যাই হোক, সকালবেলা দেখলাম যেরা খেলা করছে, আমাদের সঙ্গে তো বন্ধুত্ব করতে বেশি সময় লাগলো না এদের। তারপরেই অটোওয়ালা দাদা আমাদের রস নিয়ে রেডি করে আমাদেরকে সার্ভ করলেন। এই রসটা খেতে কিন্তু দারুণ ছিল, পুরো অন্যরকম, কারণ এটা পুরো খাঁটি রস ছিল। যাই হোক, এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ সাহেবের, ফ্রেজার সাহেব যিনি ছিলেন তার বাড়ি। এবং প্রথমে আমি দেখে ভেবেছিলাম এই বাড়িটা কি ভাঙা হচ্ছে, কারণ এখানে এতগুলো এই ক্রেন টাইপের, এগুলো তো বেসিক্যালি ভাঙার জন্যই থাকে। তো আমি টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, উনি তখন বলল না, এগুলো সংরক্ষণ করা হচ্ছে, কারণ এই নদী থেকে, মানে এই সরি, এই সমুদ্র থেকে যখন জল বেড়ে যায় তখন এই ধাক্কা খেয়ে খেয়ে বাড়িটা অনেকটা ধ্বংস হয়ে গেছে, সেগুলোকেই মেরামত চলছে। সামনে দেখুন প্রচুর কিন্তু এখানে মাছ রোদে দেওয়া হয়েছে শুটকি মাছ করার জন্য। এনাদের দুজনকে দেখলাম, প্রচুর ছোট ছোট মাছ, চিংড়ি মাছ, চুনো মাছ, মোরলা মাছ, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, এইগুলো নিয়ে এনারা এসছেন এখানে রোদে দেওয়ার জন্য। পুরো এই জায়গাটা তখন রোদ আস্তে আস্তে আসছে, এই রোদে এনারা এগুলো রোদে দেবেন এবং এগুলো শুকিয়ে শুটকি করবেন। ভোরবেলা থেকে স্বামী স্ত্রী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, এটাই ওনাদের জীবিকা। এই শুটকি মাছ করা, একদম সমুদ্র থেকে তুলে এনে পুরো শুটকি রেডি করে সেগুলো প্যাকেট করে আবার কখনো খোলা অবস্থায় সেগুলো বাজারে বিক্রি করা, এটা হচ্ছে এদের কাজ।
আমরা গিয়ে জিজ্ঞেস করতে বলে দিল যে এখানে আরও আগে আসলে আরও অনেক মাছ দেখা যেত, আমরা হয়তো একটু দেরি করে ফেলেছিলাম। তো এখানে বিভিন্ন রকমের জেলেরা আছে যারা এই শুটকি মাছগুলো এভাবেই তৈরি করে। এই দেখুন, এইগুলো কিন্তু টোটালি শুটকি মাছ রোদে শুকনো হচ্ছে আর কি। তারপরে চলে আসলাম আমরা ঘুরতে ঘুরতে এদিক ওদিক। তখন জল অনেক দূর চলে গেছে, পুরো তখন ভাটা। পাশেই শুটকি মাছের আড়ত আর কি, এখানে কিছুক্ষণ পর থেকে শুটকি মাছ তৈরি হবে। তারপরে গেলাম কার্গিল বিচ। কার্গিল বিচের পাশেই এই দেখুন শুটকি মাছের দোকান। যারা শুটকি মাছ ভালো কিনতে চান বকখালি থেকে, তাদের কাছে একটা কথাই বলবো, আপনারা কার্গিল বিচ চলে যাবেন। কার্গিল বিচের পাশেই এনারা কিন্তু শুটকি মাছ এভাবে প্যাকেট করে বিক্রি করে। দামে কিন্তু অনেকটাই কম। কম দামের কারণ হলো এরা নিজেরাই মাছ ধরেন এবং নিজেরা শুকিয়ে প্যাকেট করে নিজেরাই বিক্রি করেন, তার জন্য মাছের দামটা কম। এখানে কিছু কিছু দোকান পাবেন। কার্গিল বিচ ঘুরে আসার পরে আমরা চলে আসলাম আবার বকখালি। তখন রোদ উঠে গেছে, বেশ রোদের তেজ। ওখান থেকে বাড়ি আসার পালা যখন, তখন আমরা অটোওয়ালাকে বলেইছিলাম আমরা গুড় কিনবো। তো অটোওয়ালা বা টোটোওয়ালাকে আপনারা যদি বলেন যে আপনারা গুড় কিনতে চান, ওরা কিন্তু ঠিক ভালো জায়গায় আপনাদের কিন্তু নিয়ে যাবে। এইখানে আমরা গিয়ে আমরা যে কজন ছিলাম কম বেশি করে সবাই গুড় নিলাম। এবারে কিন্তু গুড়ের শেষ সময়, যারা এখন যাবেন একটু খোঁজ করবেন, এদের কাছে গুড় থাকে। যদি আপনারা মনে করেন গুড়, পাটালি এগুলো নেবেন তো এদের কাছ থেকে কিনতে পারবেন। পরবর্তীকালে গুড় নিয়ে আবার নামখানা, তারপর বাড়ি।